Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. আজ আমাদের টপিক হচ্ছে এশিয়ান গেমস। এটা তোমাদের ডাব্লিউবিসিএস এবং তার সাথে ডাব্লিউবিএসআই মেন্স যেটা এক্সাম, ডাব্লিউবিএসআই মেন্সে তোমাদের ডেসক্রিপটিভভাবে কাজে লাগবে এবং তার সাথে ফুড সাপ্লাই এবং যেসব রিসেন্টলি এক্সামগুলো হবে সেখানে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স হিসাবে খুবই কাজে লাগবে। ঠিক আছে, এশিয়ান গেমস পুরোটা ডিটেলস ডিসকাস করব এবং দু হাজার আঠারোটাও ডিসকাস করে নেব। এবার দেখো, এশিয়ান গেমস বা এশিয়াড প্রতি চার বছর অন্তর এশিয়ার বিভিন্ন প্রতিযোগীদেরকে নিয়ে অনুষ্ঠিত বহু ক্রীড়া আসর। তাহলে এশিয়ান গেমস পুরো এশিয়ার মধ্যে হয়, ঠিক আছে, এটুকু তো বুঝতে পারলে, এবং এটি প্রতি চার বছর অন্তর হয়ে থাকে। এবার দেখো, এশিয়ান গেমস ফেডারেশন কর্তৃক এই ক্রীড়ার আসরটি উনিশশো আটাত্তর সাল পর্যন্ত পরিচালিত হয়। এখানে দেখবে এই পরের লাইনটা বলে দিচ্ছি, তারপর তাহলে তুমি ব্যাপারটা বুঝতে পারবে। এবার দেখো, উনিশশো একান্ন সালে ভারতের নতুন দিল্লিতে উদ্বোধনী আসরটি বসে। মানে এখান থেকে তুমি বুঝতে পারছো যে এই কোশ্চেনটা তোমাদের এক্সামে আসতে পারে যে এশিয়ান গেমস প্রথম প্রথম কত সালে শুরু হয়েছিল। অ্যান্সার কি হবে? উনিশশো একান্ন সালে। কোথায় শুরু হয়েছিল? নতুন দিল্লিতে। ঠিক আছে, এবার দেখো, এই যে প্রথম শুরু হলো উনিশশো একান্ন সালে, এটা পরিচালিত করতো কারা না এশিয়ান গেমস ফেডারেশন উনিশশো আটাত্তর সাল পর্যন্ত। তারপরে কি হয় যে এশিয়ান গেমস ফেডারেশন ভেঙে ফেলে উনিশশো বিরাশি সালের প্রতিযোগিতাটি এশিয়া অলিম্পিক কাউন্সিল কর্তৃক অনুষ্ঠিত হয়। তাহলে ব্যাপারটা বুঝতে পারলে। একবার বলে দিচ্ছি, উনিশশো একান্ন সালে নতুন দিল্লিতে প্রথম এশিয়ান গেমস হয় এবং তারপরে উনিশশো আটাত্তর সাল পর্যন্ত এটি এশিয়ান গেমস ফেডারেশন পরিচালিত করে এবং তারপরে এই ফেডারেশনটি ভেঙে ফেলে উনিশশো বিরাশি সালে এশিয়ান অলিম্পিক কাউন্সিল কর্তৃক এটি অনুষ্ঠিত হয়। ঠিক আছে, এবার দেখো, এই প্রতিযোগিতাটি আন্তর্জাতিক অলিম্পিক কমিটি কর্তৃক স্বীকৃত। অলিম্পিক গেমসের পর এই ক্রীড়া আসরটি দ্বিতীয় বৃহত্তম বহু ক্রীড়া আসর রূপে বিবেচিত। মানে অলিম্পিকের পর এই এশিয়ান অলিম্পিকটাই সব থেকে বড়। ঠিক আছে, এবার দেখো, এই এশিয়ান গেমস এতদিন যে হয়েছে তার মধ্যে টোটাল নয়টি দেশ এশিয়ান গেমস হোস্ট করেছে এবং এখানে ইসরায়েল সহ ছেচল্লিশটি দেশ অংশগ্রহণ করেছে, যা উনিশশো চুয়াত্তর সালে তাদের শেষ অংশগ্রহণের পর গেমস থেকে বাদ পড়ে যায়। এই ইসরায়েল সহ টোটাল ছেচল্লিশটা দেশ এখনো পর্যন্ত এই এশিয়ান গেমসে অংশগ্রহণ করেছে, কিন্তু এই উনিশশো চুয়াত্তর সালের পর ইসরায়েল এই এখান থেকে বাদ পড়ে যায় এশিয়ান গেমস থেকে। তাহলে বর্তমানে যদি প্রশ্নটা আসে বর্তমানে কতগুলি দেশ এশিয়ান গেমসে পার্টিসিপেট করে, অ্যান্সার কি হবে? পঁয়তাল্লিশটি দেশ। ঠিক আছে, এবার দেখো, সম্প্রতি গেমটি মানে এশিয়ান গেমসটি চোদ্দোই আগস্ট থেকে সেকেন্ড সেপ্টেম্বর দু হাজার আঠেরো পর্যন্ত ইন্দোনেশিয়ার জাকার্তা এবং প্লেমবংয়ে অনুষ্ঠিত হয়েছিল। পরবর্তী গেমগুলি হ্যাংজো চায়নাতে দশ থেকে পঁচিশে সেপ্টেম্বর দু হাজার বাইশে নির্ধারিত হবে। তাহলে এটা তোমাদের জানার কথা যে তোমাদের দু হাজার আঠারো সালে এশিয়ান গেমস কোথায় হয়েছে? ইন্দোনেশিয়ার জাকার্তা এবং প্লেবংয়ে, এবং দু হাজার বাইশে কোথায় হবে? হ্যাংজাও, চায়নাতে। ঠিক আছে, এটা তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স হিসাবে অনেকবারই আসতে পারে এই প্রশ্নটা, এবং এসেওছে রিসেন্টলি কয়েকটি এক্সামে। এবার দেখো দু হাজার দশ সাল থেকে হোস্ট শহরগুলি, মানে যে যে শহরে এই এশিয়ান গেমসগুলো হচ্ছে সেই হোস্ট শহরগুলি উভয় এশিয়ান গেমস এবং এশিয়ান প্যারা গেমস পরিচালিত করার জন্য চুক্তি করা হয়েছে। মানে প্রথমে এশিয়ান গেমস কমপ্লিট হয়ে যাবে, তারপরে এশিয়ান প্যারা গেমস কমপ্লিট করা হবে। যেখানে এই এশিয়ান প্যারা গেমসে যেখানে শারীরিক প্রতিবন্ধী ক্রীড়াবিদ একে অপরের সাথে প্রতিদ্বন্দ্বিতা করবে, এবং এশিয়ার প্যারা গেমস অবিলম্বে এশিয়া গেমসের পর অনুষ্ঠিত হবে, মানে এশিয়া গেমস হয়ে যাবে তারপরে এই এশিয়ান প্যারা গেমসটি অনুষ্ঠিত হবে। ঠিক আছে, এবার আমরা যেটা ডিসকাস করব সেটা হচ্ছে এশিয়ান গেমস দু হাজার আঠেরো। দু হাজার আঠেরোতে কী কী হয়েছে, ভারতের পক্ষ থেকে কী হয়েছে, মানে যেগুলো খুব ফেমাস ব্যাপারগুলো ঘটেছে সেগুলো আমরা বলবো। এবার দেখো এশিয়ান গেমসের আঠেরোতম আসর, মানে হচ্ছে এটা হচ্ছে আঠেরোতম সংস্করণ এশিয়ান গেমসের, যা দু হাজার আঠেরো সালে আঠেরোই আগস্ট থেকে সেকেন্ড সেপ্টেম্বর পর্যন্ত ইন্দোনেশিয়ার দুটি প্রধান শহর, যেটা কিছুক্ষণ আগেই পড়লাম, এক হচ্ছে ইন্দোনেশিয়ার দুটি প্রধান শহর, তার মধ্যে ইন্দোনেশিয়ার রাজধানী যেটা জাকার্তা সেটা হচ্ছে একটা শহর, এবং আর একটা হচ্ছে দক্ষিণ সুমাত্রা প্রদেশের রাজধানী পালেমবংয়ে অনুষ্ঠিত হয়। তাহলে এই প্রশ্নটা তোমাদের এক্সামে কিছুক্ষণ আগেই বললাম যে আসতে পারে যে এশিয়ান গেমস দু হাজার আঠেরো কোথায় অনুষ্ঠিত হয়েছে, অ্যান্সার কি হবে? জাকার্তা, প্লেমবংয়ে। ঠিক আছে, এবং এই দুটি কিন্তু আলাদা আলাদা শহর, একটাই শহর নয় কিন্তু দুটি আলাদা আলাদা শহর। জাকার্তা একটা আলাদা শহর এবং পালেমবং একটা হচ্ছে আলাদা শহর। এবারের এশিয়াডের নীতিবাক্য ছিল এশিয়া, এই এনার্জি অফ এশিয়া। এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট এই লাইনটা। এশিয়ার নীতিবাক্য যেটা ছিল সেটা হচ্ছে এনার্জি অফ এশিয়া, এটা কি খুব ইম্পর্টেন্ট, এটাও মুখস্থ করবে। এর সাথে দেখে নাও, এশিয়ান গেমসের উদ্বোধনী অনুষ্ঠানে ভারতের পতাকা হাতে মাঠ পরিভ্রমণ করেন তারকা জ্যাভলিন থ্রোয়ার নীরজ চোপড়া। নীরজ চোপড়া হচ্ছে ওপেনিং ফ্ল্যাগ বিয়ারার, এবং তার সাথে মনে রাখবে ক্লোজিং সেরেমনিতে ফ্ল্যাগ বিয়ারার হচ্ছে, মানে ভারতের ফ্ল্যাগ বিয়ারার হচ্ছেন রানী রামপাল, এবং তিনি হকি গেমসের সাথে যুক্ত। তাহলে এখানটা আরেকবার বুঝে নাও যে এবার এশিয়াডের নীতিবাক্য নীতিবাক্য ছিল এনার্জি অফ এশিয়া। এশিয়ান গেমসে ভারতের হয়ে ফ্ল্যাগ বিয়ারার ছিলেন মানে ওপেনিং সেরেমনিতে নীরজ চোপড়া। নীরজ চোপড়া কিসের সাথে সম্পর্কযুক্ত? জ্যাভলিন থ্রো। ঠিক আছে, এইটা আমরা অনেকবার পড়েছি। তাহলে এটা একটা অ্যান্সার হয়ে গেলো। এবং সেকেন্ড যেটা খুব ইম্পর্টেন্ট, এটা আনকমন নেম, এটা অনেকজন অ্যান্সার করতে পারবে না, যদি কোশ্চেনটা তোমাদের টাফ করা করতে যায় তাহলে এই কোশ্চেনটা দিয়ে দিতে পারে। তাহলে ক্লোজিং সেরেমনিতে ফ্ল্যাগ বিয়ারার হচ্ছেন রানী রামপাল এবং তিনি হকি খেলার সাথে সম্পর্কিত। এবার দেখো একশো বত্রিশটি স্বর্ণ, বিরানব্বইটি রৌপ্য, পঁয়ষট্টিটি ব্রোঞ্জ পদক পেয়ে পদক তালিকায় টানা দশ বার শীর্ষস্থান অধিকার করেছে চীন। তাহলে এশিয়ান গেমস দু হাজার আঠেরোতেও শীর্ষস্থানকে অধিকার করেছে চীন। তার সে কি পেয়েছে? একশো বত্রিশটি স্বর্ণপদক, বিরানব্বইটি রৌপ্য পদক এবং পঁয়ষট্টিটি ব্রোঞ্জ পদক। অন্যদিকে এবার ভারত কি করেছে সেটা আমরা দেখে নেব। অন্যদিকে ভারত পনেরোটি সোনা, চব্বিশটি রূপো এবং তিরিশটি ব্রোঞ্জ পদক পেয়ে পদক তালিকায় অষ্টম স্থান অধিকার করেছে। তাহলে এখান থেকে তোমার এক্সামে কতগুলো প্রশ্ন আসতে পারে যে এশিয়ান গেমসে ভারতের স্থান কত, কত নম্বর স্থানে ভারত, অ্যান্সার কি হবে? অষ্টম স্থানে। ঠিক আছে, এমন তারপর নেক্সট প্রশ্ন আসতে পারে যে এশিয়ান গেমসে ভারত কতগুলি টোটাল পদক পেয়েছে, অ্যান্সার কি হবে? ঊনসত্তরটি পদক। দেখো পনেরো প্লাস চব্বিশ প্লাস তিরিশ, ঊনসত্তরটি পদক পেয়েছে। এবার এমনও প্রশ্ন করে দিতে পারে কোশ্চেনটাকে টাফ করার জন্য যে ভারতের ভারত এই এশিয়ান গেমস দু হাজার আঠেরোতে কতগুলি স্বর্ণপদক পেয়েছে, তখন অ্যান্সার কি হবে? পনেরোটা। এবার তুমি যদি পনেরোটা স্বর্ণপদক, চব্বিশটি রূপা এবং তিরিশটি ব্রোঞ্জ না জানো তাহলে কিন্তু অ্যান্সার করতে পারবে না। ঠিক আছে, এবার দেখো চার বছর আগে যেটা দু হাজার চোদ্দো সালে হয়েছিল, এশিয়ান গেমস এসেছিল সাতান্নটি পদক, মানে ভারত দু হাজার চোদ্দো সালে এশিয়ান গেমসে সাতান্নটি পদক পেয়েছিল। ফলে মোট পদসংখ্যায় এবার অতীতে সব থেকে নজির টপকে গিয়েছে অ্যাথলিটরা। মানে এখানে বলতে চেয়েছে যে দু হাজার চোদ্দো সালে ভারত সর্বোচ্চ সাতান্নটা পেয়েছিল, এবার দু হাজার আঠারোতে কি হয়েছে, সেই সাতান্নটা টপকে সিক্সটি নাইন, যেটা হচ্ছে সব থেকে হাইয়েস্ট পরিমাণ পদক পেয়েছে ভারত। মানে ভারত যতগুলো ইভেন্টে পার্টিসিপেট করেছিল তার মধ্যে প্রিভিয়াস ইয়ারগুলো থেকে। এবার দেখো এখান থেকে যেটা ডিটেলস তোমাকে জানতে হবে, এবার মোট ইভেন্ট ছিল চারশো পঁয়ষট্টিটি, মানে চারশো পঁয়ষট্টি ধরনের ইভেন্ট হয়েছে এই এশিয়ান গেমসে, যাতে পার্টিসিপেট করেছে এগারো হাজার সাতশো কুড়ি জন অ্যাথলিট। মানে বিভিন্ন দেশ থেকে পার্টিসিপেট যারা করেছে তাদের টোটাল সংখ্যা হচ্ছে এগারো হাজার সাতশো কুড়ি জন অংশগ্রহণ করেছে এই এশিয়ান গেমসে। এবং ভারতীয় সদস্য দলের মোট পাঁচশো সত্তর জন অ্যাথলিট ছিল। তাহলে এই এগারো হাজার সাতশো কুড়ি জন অ্যাথলিটের মধ্যে তোমার টোটাল ভারত থেকে পার্টিসিপেট করেছিল কতজন? পাঁচশো সত্তর জন অ্যাথলিট, এবং তারা অংশগ্রহণ করেছিল ছত্রিশটি স্পোর্টসে। দেখো টোটাল ইভেন্ট ছিল চারশো পঁয়ষট্টিটি, তার মধ্যে ছত্রিশটি যে স্পোর্টস, বিভিন্ন ধরনের স্পোর্টস আছে, সেই ছত্রিশ ধরনের স্পোর্টসে ভারত খেলোয়াড়রা, অ্যাথলিটরা তারা অংশগ্রহণ করেছিল। ঠিক আছে, এটা তোমাদের ডাব্লিউবিএসআই মেন্সের জন্য একটু কাজে লাগবে। এবার দেখো ভারতীয় কুস্তি ফেডারেশনের প্রেসিডেন্ট ব্রিজভূষণ সিংহকে এশিয়ান গেমসে যোগদানকারী ভারতীয় দলের সেভ the mission করা হয়েছে। এমন প্রশ্ন আসবে যে এশিয়ান গেমসে সেভ the mission করা হয়েছে কাকে? অ্যান্সার কি হবে? ব্রিজভূষণ সিংহ। খুব ইম্পর্টেন্ট, এটা কারেন্ট অ্যাফেয়ার্স হিসাবে তোমাদের প্রশ্নে আসতে পারে। এবার দেখো যেহেতু ওয়েস্ট বেঙ্গল থেকে আমরা বিলং করছি, ওয়েস্ট বেঙ্গল থেকে কি হচ্ছে সেটাও আমাদের জানা দরকার। বাংলার মেয়ে স্বপ্না বর্মন মহিলাদের হেপ্টাথেলন স্বর্ণপদক লাভ করে ভারত তথা বাংলার মুখ উজ্জ্বল করেছে। হেপ্টাথলন হচ্ছে একটা স্পোর্টস ইভেন্টের নেম। এই হেপ্টাথলনে তিনি স্বর্ণপদক পেয়েছেন। কে পেয়েছেন? স্বপ্না বর্মন। এবং তার বাড়ি কোথায়? বাংলা। তাহলে ওয়েস্ট বেঙ্গল থেকে তোমরা একটা প্রশ্ন এইটা তোমাদের চলে আসতে পারে। এমন প্রশ্ন চলে আসবে যে স্বপ্না বর্মন কোন স্পোর্টসের সাথে সম্পর্কিত? অ্যান্সার কি হবে? হেপ্টাথলন। এবার দেখো, এবার এবার এশিয়ান গেমসে নতুন ছয়টি বিশ্ব রেকর্ড, চোদ্দটি এশিয়ান রেকর্ড এবং আটষট্টিটি এশিয়ান গেমস রেকর্ড তৈরি হয়। পরবর্তী এশিয়ান গেমস দু হাজার বাইশ সালে হবে, যেটা কিছুক্ষণ আগেই বললাম। কোথায় হবে? চীনের হাংজাও, চীনের হাংজাও শহরে এটি অনুষ্ঠিত হবে। তাহলে এই ছিল পুরো এশিয়ান গেমস। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে কেমন লাগলো। এবং তোমরা যদি কেউ ফুড সাপ্লাইয়ের জন্য প্রিপারেশন নিচ্ছ, সেলফ স্টাডি করছো, তোমাদের জন্য একটা চার হাজার জিকের পেড কোর্স বানিয়েছি। যদি কেউ নিতে ইচ্ছুক, ভিডিওটি ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা পারচেস করে নিতে পারো। অ্যান্ড কারো কোনো রকম মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করবে। কেউ যদি চ্যানেলটিতে নতুন হও, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। And thank you for watching.